আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ব্যাগ পয়েন্টে আবারও সুন্দর নতুন এবং হচ্ছে অরিজিনাল চায়না কিছু ব্যাগ দেখাবো। স্টার্টিং এ দেখাচ্ছি কোকো কুইনের, না ভাই?
হ্যাঁ, কোকো কুইনের। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো, আপনার এটা দেখেন কতটা ফ্যাশনেবল ব্যাগগুলো, ঠিক আছে? এগুলো আপনার এরকম যারা একটু মিডিয়াম বিগ সাইজের ভিতরে আপনার মিডিয়াম সফট লেদারের মধ্যে চান, তারা এগুলো ব্যাগ নিয়ে নিতে পারেন। একটি কালার, এই একটি কালার, তারপর কালার হবে। দেখেন কালারগুলো কত সুন্দর কালার, এগুলো আপনার হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা কালার। আর এগুলো আপনার কোনো ড্রেস ম্যাচিং এর ইয়া হবে না, আপনার যে কোনো ড্রেসে ম্যাচিং করতে পারেন। এখন যদি আমি ভিতরের সাইডটা দেখাই দিই, আর এগুলো প্রাইস কিন্তু থাকবে মাত্র এক হাজার টাকা করে প্রাইসে। হ্যাঁ,
ভিউয়ার্স, কোকো কুইনের ব্যাগ এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
একটা লং বেল্ট পেয়ে যাবেন, একটা ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন।
লং বেল্ট, ডাস্টি ব্যাগ,
এখানে কিন্তু মাশাআল্লাহ আপনার দেখেন ইনার স্পেসটা দেখেন কতটুকু স্পেস, অনেকটা স্পেস, মাত্র এক হাজার টাকা করে ব্যাগ।
অনেক অনেক স্পেস আছে, ঠিক আছে। দেখাবো শ্যানেলের একটি বড় সাইজের ব্যাগ অফিস ভার্সিটির জন্য।
যারা বিগ সাইজের ব্যাগ চাচ্ছেন, যারা বিগ সাইজের ব্যাগ চাচ্ছেন অফিস এবং কি আপনার রাফ ইউজের জন্য, তারপর হচ্ছে আপনার কলেজ ভার্সিটি ইউজ করার জন্য একদম পারফেক্ট একটি ব্যাগ কিন্তু।
কখন কখন দিবি?
হ্যাঁ, এই শ্যানেলের ব্যাগগুলো খুবই স্মার্ট লুকিং এর ভিতরে এবং কি আপনার সফট লেদারের মধ্যে।
আমি তো দোকানে থাকি না, আচ্ছা যাই জিগাইতাছি।
আমি কালারগুলো শো করে দিচ্ছি। এই একটি কালার পেয়ে যাবেন ব্রাউন কালার। ভিডিওতে যা দেখছেন একদম সেম টু সেম কিন্তু এই কালারগুলো আপনার লং বেল্টের প্রয়োজন হবে না, এগুলো কিন্তু আপনার লং ক্যারি করতে পারবেন। এই দেখেন একটি কালার, খুবই বেশ চমৎকার কিন্তু কালারগুলো থাকছে, মিস করবেন না। একজন আপু এক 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 একটা করে পিস কিন্তু পেয়ে যাবেন। দেখেন কালার কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কিছু কালার আছে। একটি কালার দেখেন হোয়াইটের মধ্যে, যারা হচ্ছে আপনার হোয়াইট লাভার আছেন তারা এটা নিয়ে নিতে পারেন। লাস্ট ওয়ান কালারটা হচ্ছে আপনার এরকম আপনার রেড মেরুন টাইপের কালার মধ্যে। এখন আমি যদি ভিতরটা দেখাই দিই, আর এগুলোর প্রাইস কিন্তু থাকছে মাত্র এগারোশো টাকা করে প্রাইসে। হ্যাঁ, মাত্র এগারোশো টাকা করে একদম সুপার হোলসেল প্রাইসে থাকছে। আর এটার ভিতরে নিয়ে স্পেসটা দেখেন কতটা মাশাআল্লাহ, অনেকটা স্পেস কিন্তু এখানে পেয়ে যাবেন। মাত্র এগারোশো টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন এই বিগ সাইজের ব্যাগ। আমি এই আরেকটি ব্যাগ দেখালাম, এটা হচ্ছে আপনার যারা হচ্ছে মিডিয়াম একদম ছোট সাইজও না বড় সাইজও না, মিডিয়ামের ভিতরে ব্যাগ চাচ্ছেন একদম সফট লেদারের ভিতরে, একদম স্মুথ লেদারের ভিতরে, তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। এগুলো ফ্রন্ট সাইড এরকম হবে, ব্যাক সাইড হচ্ছে আপনার এরকম জিপার দেওয়া থাকবে একটা কালার। তারপর হচ্ছে আপনার এই হোয়াইট একটা আছে, হোয়াইট কালারটা। আর এগুলো হচ্ছে আপনার এই আরেকটা কালার আছে, দেখেন কত সুন্দর একটি কালার, যার লাগবে নিয়ে নিতে পারেন। এটার ভিতরেও আপনার ইনার স্পেসটাও আছে, লং বেল্ট আছে, সবকিছু আছে। এবং যা দুইটা করে বেল্ট পাবেন, ডাবল বেল্ট পাবেন, আরেকটা বেল্ট পাবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার টাকা।
এই যে দেখেন, আমরা হচ্ছে আরেকটা সুন্দর ব্যাগ দেখাই,
একদম ভাইরাল ব্যাগ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুবই ট্রেন্ডিং প্রোডাক্ট। এটা যারা হচ্ছে আপনার আগের ভিডিওতে দেখাই দিলাম, তিন চেম্বারের মধ্যে যারা ব্যাগ চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু আপনার হ্যান্ডি ক্যারি করতে পারেন, প্লাস এটা খুলে কিন্তু লং বেল্ট হিসেবেও, হ্যাঁ শোল্ডার ভাবেও কিন্তু ক্যারি করতে পারেন।
শোল্ডার ক্যারি করা যাবে, লং বেল্টও আছে।
একটি কালার দেখেন কতটা সুন্দর সুন্দর কালার, প্রিন্ট গুলা দেখেন কতটা সুন্দর।
একেবারে লাস্টে আমরা একটা খুলে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, লাস্টে একটা খুলে দেখাবো এই একটি কালার। তারপর হচ্ছে আপনার এই আরেকটি কালার দেখেন, প্রত্যেকটা ব্যাগ কিন্তু আপনার চমৎকার, হ্যাঁ দেখার মতো থাকছে, প্রত্যেকটি ব্যাগ কিন্তু দেখার মতো থাকছে। আর এগুলো হচ্ছে প্রাইস মাত্র পনেরোশো টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা করে এই শোল্ডার ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। এবং আমি যদি ইনার স্পেসটা দেখাই, এটা হচ্ছে আপনার মিডলে এরকম একটা চেম্বার পেয়ে যাবেন, ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন, লং বেল্ট পেয়ে যাবেন, এবং দুই সাইডে হচ্ছে আপনার দুইটা জিপার চেম্বার পেয়ে যাবেন। খুবই মানে কোয়ালিটিফুল ব্যাগ, আপনি কোকো কুইনের আরেকটি ব্যাগ দেখাবো। দেখেন যারা হচ্ছে আপনার স্মার্ট লুকিং এর ভিতরে মিডিয়াম সাইজের ভিতরে একদম মিডিয়াম সফট লেদারের ভিতরে চাচ্ছেন, তারা অবশ্যই এই কোকো কুইনের আরেকটি ব্র্যান্ড নিয়ে নেবেন। এই ব্র্যান্ডটি কিন্তু আপনার কাছে নতুন একদম রেজিস্টার হয়েছে। এই একটি কালার হচ্ছে আপনার এই একটি কালার, কালার কন্ট্রাস্ট গুলো দেখেন কতটা সুন্দর কালার কন্ট্রাস্ট গুলো পেলে বুঝতে পারবেন। এটা পিঙ্কের মধ্যে কন্ট্রাস্ট কালারটা দেখেন কতটা অসর। এইটা দেখেন আপনার, এটা কিন্তু খুব সুন্দর একটি কালার, কোকো কুইন ব্র্যান্ডের একদম অরিজিনাল চাইনিজ ব্র্যান্ড।
কোকো কুইন ব্র্যান্ডের কিন্তু
যারা হচ্ছে পাইকারিতেও নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে সেল করতে পারবেন। তারপর লাস্ট ওয়ান কালারটা হচ্ছে আপনার এই কালারটা। এখন যদি আমি ভিতরটা দেখাই, ভিতরটা হচ্ছে আপনার এরকম করে আপনার একটা লক দেওয়া থাকবে। তারপর হচ্ছে আপনার মিডলে আপনার একটা জিপার থাকবে, ভিতরে আপনার স্পেস পেয়ে যাবেন আপনার অনেকটা, হ্যাঁ
দুইটা চেম্বার থাকছে, জিপার চেম্বার থাকছে, মোবাইল হোল্ডার থাকছে।
মোবাইল হোল্ডার থাকছে, সবকিছু পেয়ে যাবেন। মাত্র এক হাজার টাকা করে কিন্তু ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার।
ঠিক আছে, কোকো কুইনের ব্যাগ এক হাজার।
যারা তারপরে হচ্ছে যারা একদম প্রিটি, হ্যাঁ একদম প্রিটি কালেকশন গুলো চাচ্ছেন যে একদম সফট স্মুথ লেদারের ভিতরে দেখেন কতটা মানে সফট ব্যাগগুলো, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। এই ব্যাগ চাচ্ছেন নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর ব্যাগগুলো দেখতে আপনার পার্টি রাফ। এই একটি কালার, কালারগুলো কিন্তু ব্ল্যাক কালারটাও কিন্তু আমাদের কাছে রেজিস্টার হয়েছে, আগে রিকোয়েস্ট ছিল। তারপর এই একটি কালার দেখেন, কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু অসম্ভব সুন্দর। ভিডিও স্ক্রিনে যা দেখছেন একদম সেম টু সেম এরকমই হবে। আপনার প্রাইস থাকছে এক হাজার টাকা করে কিন্তু প্রাইসে, মাত্র এক হাজার টাকা করে প্রাইসে একটা মিডল চেম্বার পেয়ে যাবেন, এমনকি আপনার দুইটা বেল পেয়ে যাবেন এখানে কিন্তু, হ্যাঁ দুইটা বেল পেয়ে যাবেন, দুইটা, মাত্র এক হাজার। কোকো কুইনের আরেকটি কালেকশন নিয়ে আসলাম। একজন আপুরা শুধু একটা করে ব্যাগ নিতে পারবেন, এগুলা কালার কিন্তু আমাদের স্টক একদম সীমিত আছে। এই একটি কালার আছে, নিয়ে নিতে শুধু এক এক পিস করে কালার পাবেন, আর
আচ্ছা, এগুলো এক পিস করে আছে, এই জন্য অফার দিয়ে দিচ্ছি।
অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
এই একটি কালার, তারপর এই একটি কালার, কালার কন্ট্রাস্ট গুলো জাস্ট দেখবেন, ঠিক আছে।
যে নিবেন ঝটপট করে নিয়ে নিবেন।
যে তারপর এই একটি কালার,
কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, কোকো কুইন ব্র্যান্ডের। ওকে, আচ্ছা,
এটা হচ্ছে, এটা সরি আপু, এটা হচ্ছে একটা একটা ডিজাইন, হ্যাঁ এটা থেকে, হ্যাঁ এটা হচ্ছে বদিয়া, এই একটা ডিজাইন।
বো দেয়া, বো দেয়া সামনে,
এটার মধ্যে যে কয়টি কালার দেখাই দিছি এই কয়টি কালারই পাবেন, আউটার কোনো কালার পাবেন না।
ঠিক আছে।
তারপর এই আরেকটি ব্র্যান্ড, এই যে আরেকটি, হ্যাঁ
এবং এইটাও হচ্ছে কোকো কুইনের, এইটা একটু ডিফারেন্ট বো। হ্যাঁ, এটার সামনেও কিন্তু এই যে বো ডিজাইনটা আছে, বাট একটু ডিফারেন্ট, একটু খেয়াল রাখবেন ডিজাইনগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে কালার আছে তিনটা, শুধু তিনটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
এই একটি কালার, তারপর এই একটি কালার, তারপর লাস্ট ওয়ান কালারটা হচ্ছে আপনার এই একটি কালার, ঠিক আছে।
হুম ঠিক আছে,
এই কালারের প্রত্যেকটার প্রাইস কিন্তু এক হাজার টাকা করে থাকছে প্রত্যেকটা।
ওকে, ঠিক আছে।
তাদেরকে একদম প্রিমিয়াম লুকের ভিতরে যারা সফট প্রিমিয়াম কোয়ালিটি লেদারের মধ্যে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই ব্যাগগুলো পারচেস করতে পারেন। এটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল তিনটা কালার আছে। এই একটি পিঙ্ক কালার পেয়ে যাবেন, ব্ল্যাক এর মধ্যে হচ্ছে আপনার কালারটা পেয়ে যাবেন, যেটা দেখছেন ভিডিও স্ক্রিনে একদম সেম টু সেম এই কালার ব্র্যান্ড কিন্তু এগুলো একদম কোন ব্র্যান্ডের কপি না, একদম অরিজিনাল ব্র্যান্ড। তারপর হচ্ছে লাস্ট ওয়ান কালারটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে, এর প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন।
প্রাইস
এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে একদম অবিশ্বাস্য অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেওয়া থাকবে এবং কি আপনার লেদার স্যাম্পলটাও কিন্তু এখানে দেয়া থাকবে। আমি যদি ইনার স্পেসটা আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ অনেকটা স্পেস কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন কতটা স্পেস, একটা ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন। আর হচ্ছে আপনার মিডলে একটা জিপার চেম্বার পেয়ে যাবেন, সাইডে হচ্ছে ওপেন চেম্বার থাকবে। মাত্র দুই হাজার টাকা করে কিন্তু প্রাইসে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট করে আমাদেরকে ইনবক্স করতে হবে। তারপর বড় সাইজের মধ্যে আরেকটি ব্যাগ নিয়ে আসলাম। যারা হচ্ছে বড় সাইজের ভিতরে হচ্ছে অফিস এবং কি কলেজ ভার্সিটি রাফ ইউজ করার জন্য হচ্ছে বড় সাইজের ব্যাগ চাচ্ছেন, বাচ্চাদের কাপড় টাপড় নেওয়ার জন্য, তারা অবশ্যই অবশ্যই এই ব্যাগগুলো পারচেস করতে পারেন। এগুলো আপনি মোটামুটি বড় সাইজের ভিতরে এরকম আপনার সলিডের মধ্যে থাকবে, দুই পাশে এরকম ব্র্যান্ডের নামটাও কিন্তু আপনার লোগো সিল আপ করা থাকবে, দেখেন শ্যানেলের, ঠিক আছে?
চ্যানেল দেয়া আছে,
একদম সফট স্মুথ লেদারের ভিতরে, এটা হাতে পেলে বুঝতে পারেন। এই একটি কালার ইয়েলো কালার, এবারের মধ্যে কালার শুধু দুইটাই আছে, দুইজন আপুরাই পাবেন। আর এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে, মেরুন রেড, হ্যাঁ মেরুন রেড কালারের মধ্যে।
রেড মেরুন আর কি,
এটা হচ্ছে আপনার এভাবে লং ক্যারি করতে পারবেন, আপনার লং বেল্টের আর প্রয়োজন পড়বে না। এরপর ইনার স্পেসটা যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এটা মাশাআল্লাহ স্পেস কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন, অনেকটা স্পেস পেয়ে যাবেন। দেখেন কতটুকু জায়গা, ঠিক আছে? এখানে আপনার মোবাইল, তারপর হচ্ছে ছাতা, টিফিন বক্স এবং নোটবুক টুকবুক সহ কিন্তু এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
সবকিছু ক্যারি করা যাবে। প্রাইস বলে দেন। ঠিক আছে,
তারপর আরেকটি আপনি শোল্ডার ব্যাগ নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার কাছে কালারই কিন্তু আছে মাত্র চারটা কালার, হ্যাঁ চারজন সরি পাঁচটা কালার আছে, পাঁচজন আপুরাই কিন্তু পাবেন।
পাঁচটা কালার আছে
এগুলা কিন্তু খুব ট্রেন্ডিং এবং কি কারাকারি প্রাইসে চলছে বা কারাকারি অফারে চলছে। এইটা হচ্ছে আপনার এই একটি কালার পেয়ে যাবেন। দেখেন কালারগুলো শুধু ফলো করবেন।
এটা খুঁজতাছি, আমি কইতে দিছি
তারপর
ব্ল্যাকের মধ্যে,
না, এটা হলো আমরা চাচাতো
এই একটি কালার,
এটা একটা কালার, ঠিক আছে।
ভাই আমরা নিচে দোকান এটা সমস্যা না, টাকা ভালো
তারপর হচ্ছে এই দেখেন আরেকটি কালার। কালার গুলো আপনার মানে চোখ ফিরাতে পারবেন না এক কথায়, খুবই প্রিমিয়াম লুকের ভিতরে কিন্তু কালার। আর এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং প্রোডাক্ট, এখন প্রচুর চলতেছে। এগুলোর প্রাইস কিন্তু পনেরোশো টাকা। কালারটা আমি দেখাবো হোয়াইটের মধ্যে, এটা আগেও দেখিয়ে দিতে, আপনি চাইলে কিন্তু এই বেল্টটা কিন্তু খুলে আপনি লং বেল্ট দিয়েও কিন্তু ইজি ক্যারি করতে পারবেন।
আর কিছু হইলে আমি দিয়ে আমার একটা মিস্ত্রি দরকার। আমি কত চালাই তাহলে আমি দিয়ে দেবো।
আমি একটু দেখাই দিই, একটু সময় নেন আপু। তারপর এই যে জিপার থাকবে দুইটা। তারপর এটা যখন খুলবেন মাশাআল্লাহ অনেকটা স্পেস কিন্তু পেয়ে যাবেন এবং কি লং বেল্টটাও পেয়ে যাবেন। চাইলে এটা দিয়ে কিন্তু আপনি লং ক্যারিও কিন্তু করতে পারবেন, ঠিক আছে? আর এটার প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটা দেখেন, এটাও ভাইয়ার ভাইরাল একটা ব্যাগ, তাই না?
তারপরে ভাইরাল একটা ব্যাগ, এক ভাইরাল মানে এটা আমি মানে মানে শেষ করতে পারতেছি না দিয়ে এরকম আর কি।
জাডিওর, মাশাল্লাহ মাশাল্লাহ।
কালার শুধু ব্ল্যাক কালারটা শেষ হয়ে গেছে, দুঃখের বিষয়।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা কালার কিন্তু আমাদের কাছে স্টকে আছে, এই দুইটা কালার যার লাগবে নিয়ে নিতে পারবেন। এই দেখেন অসম্ভব সুন্দর একটি কালার, বেস্ট কোয়ালিটির কালার।
জাডিওরের সুন্দর ব্যাগ, ঠিক আছে। প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা আপু।
এগারোশো টাকা জাডিওরের, ঠিক আছে।
এটা কিনতে গেলে বাইরে কিনতে গেলে লাগবে পনেরোশো ষোলোশো টাকা, এগারোশো টাকা।
পনেরোশো ষোলোশো টাকা লাগবে, রাইট।
একটা প্রিটি একটি কালেকশন নিয়ে চলে আসলাম। যারা হচ্ছে এরকম স্লিম এর মধ্যে চাচ্ছেন, স্লিম লেদারের মধ্যে এবং মিডিয়াম সাইজ, মিডিয়াম আপনার ইয়ার মধ্যে সফট লেদারের মধ্যে, তারা এই কালেকশন গুলা কিন্তু নিয়ে যেতে পারেন।
কাছ থেকে দেখায়, একদম সিম্পলি নাইস কিন্তু ব্যাগটা দেখেন, খুবই সুন্দর।
খুবই নাইস, খুবই নাইস।
হ্যাঁ,
এই একটি কালার, এই একটি কালার পেয়ে যাবেন পিঙ্ক কালার, দাম চাচ্ছে মাত্র এক হাজার টাকা করে।
ওকে, পিঙ্ক কালার, এক হাজার টাকা,
তারপর এই একটি কালার ব্ল্যাক কালার, দাম চাচ্ছে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা,
আর এই যে লাস্ট ওয়ান কালারটা হচ্ছে আপনার এটা, দেখেন কতটা সুন্দর কালার। আমি ভিতরের সাইজ, ইনার স্পেসটা যদি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ অনেকটা জায়গা পেয়ে যাবেন।
ঠিক আছে।
একটা লং বেল পেয়ে যাবেন, একটা মিডল একটা চেম্বার পেয়ে যাবেন। এটা হচ্ছে লং বেল কিন্তু দিয়ে কিন্তু ক্যারি করতে পারবেন, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে?
শ্যানেলের, হ্যাঁ,
হ্যাঁ, এই যে শ্যানেলের আরেকটি ব্যাগ দেখাইলাম, এটা হচ্ছে যারা একদম ফ্যাশনেবল, একদম ফ্যাশনেবল কোয়ালিটির মধ্যে ভালো মানের ব্যাগ চাচ্ছেন তারা অবশ্যই শ্যানেলের এই ব্যাগটা নিতে পারেন। এই ব্যাগটি কিন্তু আপনার দেখেন কতটা প্রিমিয়াম লুকের ভিতরে, আপনার পার্টি রাপ দুইভাবে কিন্তু ক্যারি করতে পারবেন। আর এটার মধ্যে চেম্বার থাকবে মোট হচ্ছে তিনটা চেম্বার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই একটি কালার রেড কালার, আর এই একটি কালার তো আগে দেখিয়ে দিলাম, এখন আমি হ্যাঁ যেভাবে হচ্ছে কুচিয়ে মুচিয়ে রেখে দিতে পারবেন না।
স্কাই কালার।
আর এটার ভিতরে যদি আমি এটা দেখাই, দুই পাশে আপনার দুইটা ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, এই যে ম্যাগনেট চেম্বার, আর মাঝখানে হচ্ছে আপনার একটা জিপার চেম্বার পেয়ে যাবেন।
হুম, ঠিক আছে, ম্যাগনেট চেম্বার।
এটা ওপেন করলে আপনার একটা লং বেল্ট পেয়ে যাবেন, এবং কি আপনার এটার ভিতরে যে জায়গাটা দেখেন কতটা জায়গা, এবং কি যেটা শ্যানেলের অরিজিনাল এরকম দেখেন ব্র্যান্ডের লোগোটা কিন্তু আপনি জুম করে দেখাই দেন যে এই যে দেখেন, হ্যাঁ এখানে হচ্ছে আপনার দেয়া থাকবে।
ওকে, হুম, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, ঠিক আছে।
আর এইগুলার প্রাইস কিন্তু থাকছে মাত্র এগারোশো টাকা করে, মাত্র দুইজন।
এগারোশো টাকা। ওকে, দুইজন আপু পাবেন এগারোশো টাকা।
সেলের মধ্যে যারা হচ্ছে আপনার এই যে ছোট সাইজের ব্যাগটা নিতে যাচ্ছেন, আমি দেখাই দেবো। এই দেখেন ছোট সাইজ এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ছোট সাইজের মধ্যে যারা চাচ্ছেন এটা নিয়ে নিতে পারবেন। এই একটা কালো কালার আছে, আবার লাস্ট ওয়ান কালারটা হচ্ছে আপনার এই একটি কালার পেয়ে যাবেন, এই যে হ্যাঁ কফি কালারের মধ্যে পেয়ে যাবেন।
একদম কফি কালার। হ্যাঁ, এটা মিডিয়াম ছোট সাইজ, পনেরোশো টাকা ওয়াইএসএল এর, ঠিক আছে।
ভিডিওতে স্ক্রিনে যা দেখেন, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা কিন্তু, হ্যাঁ একদম পাইকারি রেট আপু পনেরোশো টাকা। আর এগুলো হাতে পেলে বুঝতে পারবেন কোয়ালিটি আপনার।
কোয়ালিটি দেখেন,
হ্যাঁ আপনার এই যে মিডলে একটা জিপার পেয়ে যাবেন, এবং কি মাশাআল্লাহ অনেকটা জায়গা কিন্তু এটার ভিতরে আছে, আপুরা হাতে না পেলে বুঝতে পারবেন না। আসলে আমরা এত কমে দেওয়ার কারণ হচ্ছে আমরা পাইকারিতে সেল করি। এই যে যার লাগবে নিয়ে নিতে পারেন, দুইটা কালার মাত্র পনেরোশো টাকা হচ্ছে। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে কি আপনার ওয়াইএসএল এর বড়টা, এটা হচ্ছে বড়টা। এই বড়টার মধ্যে কিন্তু দুইটা কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল, দুই আপুরাই পাবেন। আপনি এটা যার লাগবে নিয়ে নিতে পারেন ওয়াইএসএল এর বড়টা।
এটা হচ্ছে ওয়াইএসএল এর বড়টা, ঠিক আছে, Off white colour,
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে off white colour, তারপর হচ্ছে আপনার একদম পিওর ব্ল্যাক কালার, দাম থাকছে মাত্র দুই হাজার টাকা করে, ঠিক আছে দুই হাজার টাকা।
ব্ল্যাক কালার, ঠিক আছে, দুই হাজার টাকা।
ক্লাসিক ব্র্যান্ডের ভিতরে যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগটি চাচ্ছেন, এটাও কিন্তু আমাদের কাছে রেস্টক আছে অ্যাভেলেবেল, এটাও নিয়ে নিতে পারবেন। এরকম একটা বক্সের ভিতরে থাকবে, প্রিমিয়াম বক্সের ভিতরে। যখন এটা ওপেন আপনার মানে পুরা ব্যাগটাকে দেখলে আপনার মানে ইয়াটাই চেঞ্জ হয়ে যাবে যে আসলে কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস কিন্তু ব্যাগগুলো। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো, কালার থাকছে তিনটা, কালার তিনটা থাকছে,
আচ্ছা, ক্লাসিকের বক্সের ব্যাগ, এটার কালার তিনটা থাকবে,
কালার তিনটা থাকে, যেটা অরিজিনাল এরকম আপনার একটা টোকেন দেওয়া থাকবে, ঠিক আছে, হ্যাঁ welcome card দেওয়া থাকবে।
একটা সুন্দর welcome card দেয়া আছে।
আমি এটার মধ্যে কালারগুলো দেখাবো। সুন্দর একটা ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে আপনার এই দেখেন একটি কালার, খুবই best quality colour, navy blue টাইপের কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিডিও স্ক্রিনে যেরকম দেখছেন একদম সেম টু সেম এরকমই হবে। যারা এরকম ফ্যাশনেবল ব্যাগ চাচ্ছেন তারা অবশ্যই পারচেজ। আর এগুলোর প্রাইস কিন্তু থাকছে একদম ধামাকা অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা করে কিন্তু প্রাইসে। হ্যাঁ আমি যদি এটার ভিতরে যদি দেখেন, দেখেন এখানে কিন্তু আপনার ক্লাসিক কিন্তু ব্র্যান্ডের নামটাও কিন্তু লেখা আছে। হ্যাঁ আপনি একটু জুম করে দেখেন, এই আনবক্সিং করব এখন।
হুম হুম
দেখেন আপনি ভিতরে ইনার স্পেসটা দেখেন, দুই সাইডে দুইটা হচ্ছে আপনার ওপেন চেম্বার পেয়ে যাবেন, এবং কি আপনার মিডলটার মধ্যে একটা লং বেল্ট পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আপনার মাশাআল্লাহ অনেকটা যে স্পেস পেয়ে যাবেন, মোবাইল, টাকা পয়সা সবকিছু টাকা করে কিন্তু প্রাইস।
হুম, ঠিক আছে। ও প্রাইস থাকছে অনলি দুই হাজার টাকা। দেখাচ্ছি আমরা।
ক্লাসিকের আরেকটি মডেল, হ্যাঁ ক্লাসিকের আরেকটি মডেল, এরকম প্রিমিয়াম বক্সের মেরুন কালারটা দেখিয়ে দিলাম।
ক্লাসিকের আরেকটি ব্যাগ, হুম দেখান।
দেখেন এই যে মেরুন কালার আপনার এরকম, আর এটা দিলে আপনার একটা প্রিমিয়াম একটা লুকই আসবে, একদম সফট লেদারের ভিতরে।
জি জি মেরুন, ঠিক আছে,
এটা হচ্ছে আপনার সাইড ক্যারি করতে পারবেন, প্লাস হচ্ছে লং ক্যারি করতে আমি দেখাই।
ওকে
এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে, হ্যাঁ যারা পিঙ্ক লাভার আছেন তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন।
ওকে পিঙ্ক কালারের মধ্যে,
এগুলোর মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা করে প্রাইসে পাচ্ছেন। একদম আপনার আমার কাছে চারটা রাখি। এই দেখেন কালারটা দেখেন কত অসম্ভব সুন্দর, কিন্তু কেউ সুযোগ মিস করবেন না, মাত্র দুই হাজার টাকা করে।
হুম
এখন যদি আমি ভিতরেরটা দেখাই, ভিতরে হচ্ছে আপনার এরকম একটা জিপার চেম্বার পেয়ে যাবেন, একদম খুব সফট এবং স্মুথ লেদারের ভিতরে। এই যে এটার ভিতরে একটা লং বেল্ট, প্লাস হচ্ছে আপনার এই বেল্টটা পেয়ে যাচ্ছে, এটার ভিতরে দুইটা বেল্ট দিয়ে আছে। আর স্পেস কিন্তু কিন্তু আপনার অনেকটা স্পেস আছে।
ঠিক আছে
ডাল দাম থাকছে মাত্র দুই হাজার টাকা করে প্রায়।
ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে, যার যেটা লাগবে নিয়ে নিবেন, ঘরে বসে অর্ডার করতে পারছেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের আটে আছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।